আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আমি হাজির হলাম মামুন এন্টারপ্রাইজের Packet Hino Ak eight J বাসের আপডেট। এতদিন আপনারা দেখেছেন হিনো ওয়ান জে বাসের আপডেট, কিন্তু এই প্রথম আপনারা দেখতে চলেছেন হিনো ওয়ান জে এর পরিবর্তে হিনো এইট জে বাসের আপডেট। এই বাসটি মূলত যুক্ত হয়েছে সম্প্রতি মামুন এন্টারপ্রাইজের বহরে। তবে বাসটির পুরো কাজ করেছে একটি লোকাল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। যদিও ওয়ার্কশপটি কেমন সে সম্পর্কে আমার তেমন ধারণা নেই। আপনার বাসের কাজ দেখে আশা করছি ওয়ার্কশপটির কাজ বুঝতে পারবেন। বাসটি মূলত সিলেট থেকে সম্ভবত লং রুটে চলাচল করতে পারে আমার জানা মতে। প্রথম অবস্থায় তারা দুটি Hino Ak eight J bus যুক্ত করেছে এবং বাসটির ফ্রন্ট এবং সামনের স্টিয়ারিংটা আপনারা দেখতে পাচ্ছেন হিনো ওয়ান জে থেকে এবং ড্যাশবোর্ডটাও হিনো ওয়ান জে থেকে ব্যতিক্রম রয়েছে। তবে বাস দুটির মধ্যে একটি বাসের একটু ব্যাক ব্যতিক্রম এবং অন্যটির ব্যাক একটু সিমিলার টাইপের করা হয়েছে। মূলত দুইটা বাসেই ব্যাকের ক্ষেত্রে চাইনিজ লাইট ব্যবহার করা হয়েছে, তবে এখানে ফ্রন্টের ক্ষেত্রে বাংলা লাইট ব্যবহার করা হয়েছে এবং ব্যাকের ক্ষেত্রে একটির একটি পাশে ব্যবহার করা হয়েছে চাইনিজ একটু নর্মাল লাইট এবং আরেকটি বাসে ব্যবহার করা হয়েছে একটু উন্নত মানের লাইট। তবে বাসগুলোর কাজ দেখে আমার ব্যক্তিগত মতামত যে তারা যদি একটু ভালো মানের একটি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে বাসগুলো প্রস্তুত করতো, সেক্ষেত্রে আমি মনে করতাম আরও ভালো হতো। আর এটা হচ্ছে বাসের গিয়ার লিভার আর বাসের ফ্রন্ট। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি সবার ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।